আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা আমল আপনার সাথে আলোচনা করব, এই আমলটা একবার করলে একবার হজ করার সওয়াব পাবেন, দুইবার করলে দুইবার হজ করার সওয়াব পাবেন। যদি এই আমলটা আপনি এক লক্ষ বার করেন, এক লক্ষ বার হজ করার সওয়াব পাবেন। যদি আপনি এই আমলটা আপনার জীবনে এক কোটি বারও করেন, আপনি এক কোটি বার হজ করার সওয়াব পাবেন। শুধু তাই নয়, আপনি এক কোটি বার উমরা করারও সওয়াব পেয়ে যাবেন। তাই ভাই বোন বন্ধু দর্শক শ্রোতা, যারা অল্প আমল করে অনেক বেশি সওয়াব লাভ করতে চান, তারা আজকের ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে পারেন। আমি মূলত এই ভিডিওর মধ্যে সোয়াব প্রসঙ্গে আলোচনা করব। সোয়াব কিভাবে বেশি কামানো যায়, এক সেকেন্ডে কিভাবে কোটি কোটি সোয়াব কামানো যায়, কিভাবে মুহূর্তের মধ্যে সারা জীবনের গুনাহকে মোচন করানো যায়, সেই প্রসেসটা আপনাকে স্মরণ করিয়ে দিব। আসলে এগুলো সবারই জানা, কিন্তু আমলের মধ্যে আমরা না থাকার কারণে এগুলোর মধ্যে মরিচা পড়ে যায়, যে কারণে আমরা ভুলে যাই বা আমল করতে অনেকটা অনিচ্ছা পোষণ করি বা আমল করতে মন চায় না। তো এই ভুলে যাওয়া জিনিসগুলো যখন আবার শোনা হয়, তখন মনটা একটু আমল করতে উৎসাহ পায়। তো আপনি যদি আমার কথাগুলো শোনেন, আমি মনে করি আপনি পুরান কথাই শুনবেন। পুরান কথা হলেও আমল করার ক্ষেত্রে আপনার একটু স্পৃহা জাগবে, এটা আমার বিশ্বাস। তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন দর্শক ভাই বোন বোন দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। পবিত্র কোরআন বলছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষকে এবং জিনকে আমার দাসত্ব করার জন্য দুনিয়াতে পাঠিয়েছি। আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দলে দলে পালাক্রমে মানুষকে দুনিয়াতে পাঠাই যাতে মানুষের আমল পরীক্ষা করতে পারি, তোমাদের মধ্যে কে বেশি আমল করে এটা আমি যাচাই বাছাই করতে পারি। তো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কেন পাঠালেন? আমরা পবিত্র কোরআন থেকে জেনে ফেললাম যে আমাদের মধ্যে কে বেশি উত্তম আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদের থেকে অনেক বেশি আমল চান না। আল্লাহ তাআলা বলেন না যে বান্দা চব্বিশ ঘন্টায় তুই মসজিদে পড়ে থাকবি, চব্বিশ ঘন্টায় তুই আমাকে নিয়ে চিন্তা ভাবনা করবি, আমার হুকুমগুলো মানতে থাকবি। চব্বিশ ঘন্টা আমল আল্লাহ তাআলা আমাদের থেকে চান না। আমরা চাকরি করব, ব্যবসা করব, সংসারে সময় দিব, সামাজিকভাবে সময় ব্যয় করব। আমরা কতভাবে কত নানান জায়গায় সময় দেই, অনেকে ইউটিউবে, ফেসবুকে, অনলাইনে, খেলার মাঠে, রাজনৈতিক মাঠে, সামাজিকভাবে, বিভিন্নভাবে আমরা এক একজন এক এক সময় পার করি, এক একজনের সময় এক একভাবে পার হয়। তো আল্লাহ তাআলা সবার থেকে সম্পূর্ণ সময় ইবাদতের জন্য চাননি। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমার ইবাদত করো উত্তমভাবে। আল্লাহ তাআলার ইবাদত করতে হবে সহি নিয়াতে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল কি বলেছেন? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমল ছোট হোক সমস্যা নাই, তবে সেটা পরিশুদ্ধতায় ভরপুর হতে হবে, নিয়তের মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম কোরআন এবং হাদিস, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল আমাদের থেকে যেটা কামনা করেন সেটা হলো আমল অল্প হোক তাতে সমস্যা নাই, তবে ওই আমলটা নির্ভেজাল হতে হবে, বিশুদ্ধ হতে হবে এবং অ্যাকুরেট হতে হবে এবং স্রেফ আল্লাহ তাআলার জন্যই সেই আমলটা হতে হবে। যদি এমন কোনো আমল আপনার জীবনে, আপনার টোটাল জীবনে একটাও থাকে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ওই একটা আমল আপনার পক্ষে পরকালে ওকালতি করবেই, আপনার জন্য সুপারিশ করবেই, আপনাকে জান্নাতে পৌঁছানোর জন্য সাহায্য করবেই ইনশাআল্লাহ। একটা আমল যদি আপনি এমন করতে পারেন যেটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই আপনি করেছেন এবং শুধুমাত্র নবীজির তরিকা অনুযায়ী করেছেন, তাহলেই আপনি সফল কাম হয়ে যাবেন। তাই আমরা আমল যখন করব বিশুদ্ধ নিয়তে করব, আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই করব। কেউ যদি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, কিন্তু নিয়ত যদি হয় মানুষকে দেখানো, তাহলে এই উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ, কোটি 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 টাকার সম্পদ সে দান করলেও একটা সোয়াবও সে পাবে না। হাদিস সাক্ষী। বিপরীতে কেউ যদি একটা সরিষা দানা, একটা সরিষার দানার দাম কয় টাকা? আমার তো মনে হয় এক পয়সাও হবে না। এক পয়সা বা একটা সরিষা দানা যদি কেউ আল্লাহর রাস্তায় দান করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, কিংবা এতিম অসহায়কে দান করে, আর নিয়ত যদি হয় আল্লাহকে খুশি করা, তাহলে হাদিস সাক্ষী এই সামান্যটুকু দান আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে এবং এমনভাবে কবুল হবে যে এই একটা সরিষার দানার সোয়াবকে আল্লাহ তাআলা বাড়াতে থাকবেন। কাউকে দশ গুণ দিবেন, কাউকে সত্তরটা সোয়াব দিবেন, কাউকে সাতশোটা সোয়াব দিবেন, কাউকে সাত হাজার সোয়াব দিবেন, কাউকে সাত কোটি সোয়াব দিবেন, কাউকে সত্তর কোটি সোয়াব দিবেন, কাউকে সাতশো কোটি সোয়াব দিবেন, কাউকে সাত হাজার কোটি সোয়াব দিবেন, কাউকে মিলিয়ন ট্রিলিয়ন কোটি গুণ সোয়াব দিবেন। আবার কাউকে আল্লাহ বলবেন, ফেরেশতা তোর নেকি লেখার দরকার নাই। আমাদের ডান কাঁধে যিনি আছেন তাকে আল্লাহ বলবেন, তোর নেকি লেখার দরকার নাই, আমার বান্দা এত বিশুদ্ধতার সহিত এত নিখুঁতভাবে আমি আল্লাহকে খুশি করার জন্য একটা সরিষার দানা পরিমাণ দান করেছে, আমি আল্লাহর কাছে বড়ই ভালো লেগেছে, তাই ফেরেশতা তোর লেখার দরকার নাই। আল্লাহ কেমন যেন নিজেই খাতা কলম নিয়া আপনার পক্ষে আল্লাহ তার শান মান ইজ্জত তার ক্ষমতার মতো করে আপনার জন্য বিনা হিসাবে নেকি লিখে দিবেন। অথচ আপনি দান করেছেন একটা সরিষা পরিমাণ, সওয়াব পেলেন অনেক বেশি। এটাই হলো মূলত সিস্টেম, আল্লাহ তাআলাকে খুশি করে অল্প সময় বেশি ন্যাক কামানোর জন্য। তাই এই সিস্টেমটা ফলো করবেন, যখনই যেই আমলই করেন নিয়ত বিশুদ্ধ হতে হবে। নিয়তের মধ্যে কোনো গরমিল, কোনো ভেজাল থাকা যাবে না। যদি নিয়ত বিশুদ্ধ করে সকালে একশো বার বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আবার বিকালে একশো বার বলেন সুবহানাল্লাহ, তাহলে হাদিস সাক্ষী আল্লাহ আপনাকে একশত হজ করার সওয়াব দান করে দিবেন। আপনি যদি ফজরের নামাজের পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়তে পারেন, ওই আরশের মালিক আপনাকে একটা হজ করার সওয়াব দিয়ে দিবেন, একটা উমরা করার সওয়াব দিয়ে দিবেন। যদি আপনি সপ্তাহে সাত দিনে এমন করেন, সপ্তাহে সাত দিনই সাতটা হজ সাতটা উমরা করার সওয়াব পেয়ে যাবেন। যদি মাসে তিরিশ দিন করেন, তিরিশটা হজ তিরিশটা উমরা করার সওয়াব পাবেন। যদি আপনি এই আমলটা দুই রাকাত ইশরাকের নামাজ প্রতিদিন পড়েন, তিনশো পঁয়ষট্টি দিন বছরে পড়েন, তিনশো পঁয়ষট্টি বার হজ এবং তিনশো পঁয়ষট্টি বার উমরা করার সওয়াব পেয়ে যাবেন। ইশরাকের নামাজের পরে আরেকটা নামাজ হলো চাশতের নামাজ। চাশতের নামাজ আপনি যদি দুই সালামে চার রাকাত পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শবে কদরে আমল করার মতো সওয়াব দিয়ে দিবেন। শবে কদরে আমল করার অর্থ হলো শবে কদরে আমল করার অর্থ হলো আশি বছর বা চুরাশি বছর আমল করার মতো। সেই হিসাবে আপনি যদি চার রাকাত চাশতের নামাজ পড়তে পারেন, তাহলে চুরাশি বছর আমল করার মতো সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
তাই এই নামাজ পড়বেন। আপনি যদি মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারেন, তো নবীজি বলেছেন আল্লাহ আপনাকে বারো বছর গোলামি করার সোয়াব দিবেন। মানে বারো বছর কোরআন পড়লে যে সোয়াব হয়, বারো বছর দান খয়রাত করলে যে সোয়াব হয়, বারো বছর মসজিদে বসে থাকলে যে সোয়াব হয়, বারো বছর মক্কা মদিনায় পড়ে থাকলে যে সোয়াব হয়, সেই সমপরিমাণ সোয়াব আল্লাহ আপনাকে দান করে দিবেন। সোয়াব আর সোয়াব। বাজারে গিয়ে যদি দোয়া পড়তে পারেন দশ লক্ষ গুনাহ মাফ হবে, দশ লক্ষ নেকি হয়ে যাবে, মর্যাদার দিক থেকে দশ লক্ষ গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ, অনেক পাওয়ার। আপনি যদি মুসলিম উম্মাহের জন্য দোয়া করেন, আল্লাহ আপনাকে দুইশো কোটি নেকি এক সেকেন্ডের মধ্যে দিয়ে দেবেন। শুধু বলবেন আল্লাহ সব মুসলমানকে মাফ করে দাও, সাথে সাথে আল্লাহ আপনাকে দুইশো কোটি নেকি লিখে দিয়ে দেবেন। আপনি যদি আপনার মায়ের চেহারার দিকে একবার সুনজরে তাকান, ভালো নজরে তাকান, মায়া নিয়ে, ভক্তি নিয়ে, ভালোবাসা নিয়ে, শ্রদ্ধা নিয়ে, মমতা নিয়ে তাকান, আল্লাহ আপনাকে একবার হজ করার সোয়াব দান করে দিবেন। আপনি যদি দুইবার তাকান, দুইবার হজ করার সোয়াব আল্লাহ আপনাকে দিবেন। একই দিনে, একই বৈঠকে, একই রুমে, একই জায়গায় আপনি যদি বারবার মায়ের চেহারার দিকে তাকান, ঘাড়টা ঘুরিয়ে আবার তাকালেন, আবার অন্য একটু কাজে ব্যস্ত হয়ে আবার তাকালেন, একটু মোবাইল টিপে আবার তাকালেন মায়ের চেহারার দিকে, আবার তাকালেন, আবার তাকালেন, যতবার তাকাবেন ততবার হজ করার সোয়াব পাবেন। একই বৈঠকে, একই রুমে, একই মজলিসে, একই বিছানায়, একই সময় যদি মায়ের দিকে আপনি এক কোটি বারও তাকান, আল্লাহ আপনাকে এক কোটি বার হজ করার সোয়াব দিয়ে দিবেন। বড় আজীব ব্যাপার, মা এমন একটা সম্পদ। তাই মায়ের চেহারার দিকে বেশি বেশি তাকিয়ে আপনি সোয়াবটা নিয়ে নেন। আপনি যদি নামাজ শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার রেগুলার পড়তে পারেন, আল্লাহ আপনাকে হজ করার সোয়াব দিয়ে দিবেন, উমরা করার সোয়াব দিয়ে দিবেন, কোরবানি করার সোয়াব দিয়ে দিবেন, গোলাম আজাদ করার সোয়াব দিয়ে দিবেন, কোরবানি উট কোরবানি করার সোয়াব দিয়ে দিবেন, দান খয়রাত করার সোয়াব দিয়ে দিবেন, মসজিদ মাদ্রাসায় দান করার সোয়াব দিয়ে দিবেন, মসজিদ নির্মাণ করার সোয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করলে এগুলো নিজেই আপনার জন্য সুপারিশ করবে।
এবং এগুলো হলো সোয়াব বেশি কামানোর জন্য সবচেয়ে উত্তম বাক্য। কেউ যদি একবার দুইবার না, কিন্তু দুইবার না, শুধু একবার আল্লাহু আকবার বলে, বলুন আমার সাথে আল্লাহু আকবার। যদি আমার সাথে আপনি বলে থাকেন, আমি বলছি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে, আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে এই সকল ফাঁকা জায়গাগুলো আপনার জন্য নেকি দ্বারা ভরে গেছে। এরপর এই নেকিগুলো আপনার আমলনামায় আল্লাহ ট্রান্সফার করে দিয়েছেন ইনশাআল্লাহ। আপনার আমলনামায় এই নেকিগুলো ঢুকে গিয়েছে। যদি দুইবার আল্লাহু আকবার বলেন তাহলে আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গাগুলো দুইবার নেকি দ্বারা ভরা হবে। এরপর সেই নেকিগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে। আমি যদি একটু এক্সাম্পল সহজে আপনাকে বোঝানোর জন্য বলি, আপনি বাজারে গেলেন, দশ টাকা দিলেন, মুড়ি নেবেন দশ টাকার, তো আন্দাজই তো দিলে হবে না। দোকানদার বাটখারা নেবে, পালা পৈরা নেবে, মেপে এরপরে আপনাকে দশ টাকার মুড়ি দিবে, ঠিক না? তো আপনি যে আল্লাহু আকবার বললেন, এর যে একটা সোয়াব, এটা আল্লাহ তাআলা কিভাবে দিবেন আপনাকে? আল্লাহ তাআলা এই সোয়াবটা দেওয়ার জন্য দুনিয়াটা কেমন যেন আল্লাহ তাআলার কাছে দাঁড়িপাল্লার মতো হয়ে যায়। আল্লাহ তাআলা গোটা দুনিয়াকে আগে নেকি দ্বারা ভরে দেন। এরপর যখন ভরা হয়, দেখেন আল্লাহ সবটা ভরে গিয়েছে দুনিয়া, তো তখন আল্লাহ তাআলা বুঝেন বা আল্লাহ তাআলা বান্দাকে এই সোয়াবটাকে তখন দিয়ে দেন। আমি জাস্ট সহজে বোঝানোর জন্য আপনাকে এক্সাম্পলটা দিলাম। আল্লাহ তাআলার কাছে কিন্তু এগুলোর কোনো ব্যাপার না যে আল্লাহ তাআলা মাপবেন এরপর আপনাকে দিবেন। আল্লাহ তাআলা সব কিছুর একটা সিস্টেম মানেন বা সিস্টেম অনুযায়ী আল্লাহ তাআলা করেন। তো আল্লাহ তাআলা আপনাকে দিবেন আল্লাহু আকবার একবার বললে এই দুনিয়া বরাবর সমান নেকি। অন্য একটা হাদিসে পাবেন, কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে তাহলে তার জন্য আসমান জমিন ভরে যায় নেকি দ্বারা। এরপরে সেই সোয়াবটাকে আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কত পাওয়ারফুল। আর একটা হাদিস মনে পড়ল, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম অনেক বড় ক্ষমতাধর বাদশা ছিলেন। তার মতো বাদশা দুনিয়াতে দ্বিতীয়টা জন্মায় নাই। আল্লাহ তাআলা দ্বিতীয়জন বানাননি তার মতো এত ক্ষমতাধর বাদশা। তিনি মানুষকে অর্ডার দিতে পারতেন, জিনরা তার অর্ডার মানত, জিনদেরকে তিনি শাস্তি দিতে পারতেন। শুধু মানুষ আর জিন না, পশু পাখিও তার কথা তার অর্ডার মেনে চলত।
এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত সুলাইমান নবীকে সালাম দিত, সুলাইমান নবীর অর্ডার মেনে চলত। সুলাইমান নবী মাছের ভাষা বুঝতেন, সুলাইমান নবী গাছের ভাষা বুঝতেন, সুলাইমান নবী পিপিলিকার সাথেও কথা বলতে পারতেন। সব ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা সুলাইমান নবীকে দুনিয়াতে বাদশাহী দান করেছেন। শুধু তাই নয়, তিনি ওই সময়ে আকাশ দিয়ে উড়ে যেতে পারতেন, উড়োজাহাজ দিয়ে। আমরা তো বর্তমানে আধুনিক যুগে বিমান, রকেট ব্যবহার করি। সুলাইমান নবী হাজার হাজার বছর আগেই এগুলো ব্যবহার করেছেন। শুনতে অবাক লাগলেও বিষয়টা বাস্তব। তিনি একবার উড়োজাহাজে করে, বিমানে করে যাচ্ছেন কোথাও, তিনি নিচে দেখলেন এক ব্যক্তি বসে আছে। ওই লোকটা সুলাইমান নবীর এই ক্ষমতায়, পাওয়ার, এই ক্ষমতায়, দাপট, এই সম্মান, এই ইজ্জত দেখে বলে বলে উঠল, সুবহানাল্লাহ, সুলাইমান নবী তোমাকে আল্লাহ তাআলা কতই কিছু দিয়েছে, সুবহানাল্লাহ। খুশি হয়ে, আশ্চর্য হয়ে সুবহানাল্লাহ বললেন। তখন সুলাইমান নবী এই সুবহানাল্লাহর আওয়াজটা শুনলেন। তখন দুনিয়াবাসীকে লক্ষ্য করে কেমন যেন সুলাইমান নবী বললেন, হে রে দুনিয়াবাসী শোনো, আল্লাহ আমাকে টাকা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, আল্লাহ আমাকে বাদশাহী দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, আল্লাহ আমাকে গোটা দুনিয়ার সর্দার বানিয়েছেন। এই সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি সুবহান আল্লাহকে রাখা হয়, সুবহান আল্লাহর পাল্লাই আমার এই সকল ক্ষমতা, আমার এই সকল সম্পদ, আমার এই সকল নেতৃত্ব থেকে ভারী হয়ে যাবে। সুবহান আল্লাহ, এত বড় পাওয়ারফুল যে সুলাইমান নবীর সকল ক্ষমতা থেকেও উত্তম দামই হচ্ছে সুবহান আল্লাহ একবার পাঠ করা। আমি যদি আরেকটি অ্যাডভান্স লেভেল আপনাকে বলি, একজন বুজুর্গ কবরের পাশ দিয়ে যাচ্ছেন, তো ওই কবরবাসীও বুজুর্গ ছিলেন, কবরে তিনি কোরআন শরীফ পড়তেছিলেন। তো বুজুর্গ শুনলেন কবরের ভেতরে একজন কোরআন শরীফ পড়তেছে। তো তাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কবরে কোরআন শরীফ পড়তেছেন, ঘটনা কি? তখন ওই মৃত ব্যক্তি কবর থেকে জবাব দিল, আমি যখন কবরে আসলাম, আমাকে যখন দাফন কাফন করা হলো, তো আল্লাহ তাআলা তখন আমাকে ক্ষমা করে দিয়েছেন। তো আমি জানতে পারলাম আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। দুনিয়াতে আমি কোরআনের সাথে ছিলাম, কোরআনের পথে ছিলাম, কোরআনকে ভালোবাসতাম, কোরআনকে বেশি বেশি পড়তাম, এই কারণে আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। তো আমি চিন্তা করলাম যে যেহেতু আমি আল্লাহ তাআলার দরবার থেকে ক্ষমা পেয়েছি কোরআনের উসিলায়, তাই আমি কোরআনকে এই কিয়ামত পর্যন্ত পড়তে চাই। আল্লাহ তাআলার থেকে পারমিশন নিয়ে আমি এই কোরআন ওই দিন থেকে পড়া শুরু করেছি, আজও পর্যন্ত পড়তেছি। জিজ্ঞেস করা হলো, আপনি কতবার কোরআন খতম দিয়েছেন? তিনি একটা সংখ্যা বললেন, কেমন যেন তিনি বললেন এক হাজার বার তিনি কোরআন খতম দিয়েছেন। এটা শুনে তিনি ওই দুনিয়ার বুজুর্গ অবাক হয়ে সুবহান আল্লাহ বলে উঠলেন, এক হাজার বার কোরআন খতম দিয়েছেন, সুবহান আল্লাহ। তখন ওই মৃত ব্যক্তিটা বলে উঠল, আমি আমার এই এক হাজার বার কোরআন খতম দেওয়ার কারণে যতটুকু আল্লাহ তাআলার দরবার থেকে সোয়াব পেয়েছি, এই সোয়াবটা আপনাকে দিয়ে দিতে চাই। আর আপনি দুনিয়ায় বসে যে একবার সুবহান আল্লাহ বলেছেন, ওই সোয়াবটা আপনি আমাকে দিয়ে দেন। তার মানে তিনি বোঝাতে চাইলেন, কবরে এসে এক হাজার বার কেন, এক কোটি বারও কেউ যদি কোরআন খতম করে তাতে এক বিন্দু পরিমাণ সোয়াব নাই। দুনিয়াতে একবার সুবহান আল্লাহ বললে সেই সোয়াব আরশে আজিম পর্যন্ত চলে যায়, সুবহান আল্লাহর ধাক্কা আরশ পর্যন্ত চলে যায়, সুবহান আল্লাহর পাওয়ার আল্লাহ তাআলার কুদরতি অন্তর পর্যন্ত চলে যায়। একজন ইমানদার, একজন গুনাহগার ব্যক্তি যদি সুবহান আল্লাহ বলে, এই সুবহান আল্লাহর অ্যাকশন সরাসরি আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। দুনিয়াতে যে যেখানেই থাকুক, চাই মসজিদে, চাই মাদ্রাসায়, চাই গ্রামে, চাই শহরে, চাই নির্জনে, চাই লোকালয়, চাই মাঠে কিংবা ঘাটে কিংবা লঞ্চ, ট্রেন, বাসে, চাই দেশ কিংবা বিদেশ, যেখানে বসে একজন ব্যক্তি সুবহান আল্লাহ উচ্চারণ করে, এই সুবহান আল্লাহর অ্যাকশন সরাসরি আরশে গিয়ে ধাক্কা দেয়। সরাসরি হাদিস থেকে যদি আমি আপনাকে শোনাই, কেউ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, নবী বলেন আরশের মধ্যে একটা খুঁটি তখন নড়তে থাকে। আল্লাহ বলেন, তুমি থেমে যাও, খুঁটি নড়াচড়া করো না। খুঁটি তখন বলে, আল্লাহ আমি থামবো না যতক্ষণ না তার সারা জীবনের গুনাহ তুমি মাফ না করবা। আল্লাহ বলেন, তাই যা, তুই থেমে যা, আমি তার সারা জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, গুনাহ মাফ করাতে এবং অনেক বেশি নেকি কামানোর জন্য, অনেক বেশি হজ, কোরবানি, দান, খয়রাতের সোয়াব লাভের জন্য যেই আমলগুলোর কথা এই ভিডিওর মধ্যে বললাম, আশা করি এগুলো করবেন এবং সঠিক পথে থাকার চেষ্টা করবেন। ভিডিওর শুরুতে আমি আপনাকে বিশুদ্ধতার সহিত আমল করতে উৎসাহ দিয়েছি। তাই আমল যখনই করবেন বিশুদ্ধভাবে করবেন। আমল অল্প হোক, এক ঘন্টা জিকির করার দরকার নাই, আপনি এক মিনিট জিকির করুন নিরিবিলি এবং বিশুদ্ধভাবে। আপনি যদি ছয় ঘন্টা জিকির করেন মানুষকে দেখানোর জন্য, কি লাভ হবে বলুন? তাই আমি বলছি, বেশি আমল করতে কিন্তু ইসলাম কখনোই নিরুৎসাহ দেয় না, বরং ইসলাম সবসময় উৎসাহ দেয়, বেশি বেশি আমল করো। তবে বেশি আমল আপনি করবেন বিশুদ্ধভাবে, অবশ্যই বিশুদ্ধভাবে। যদি বিশুদ্ধভাবে করতে না পারেন বেশি আমল, অল্প করুন।
অল্প করুন বিশুদ্ধভাবে। বেশি আমল করতে গিয়ে গরমিল পাকিয়ে ফেলবেন না, মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য যাতে না হয়, এবং বিশুদ্ধতার যাতে কোনো কমতি না হয়। আমরা অনেকেই অনেক আমল করি, অনেক সূরা পড়ি, অনেক দোয়া পড়ি, অনেক তাসবিহ তাহলিল পড়ি, কিন্তু শুদ্ধ না। তাই এগুলো আপনি করবেন না। দুই একটা দোয়া শিখুন, নামাজের জন্য তিন থেকে চারটা সূরা শিখুন, তবে সেটা বিশুদ্ধভাবে। দশ বারোটা সূরা আমরা অনেক মুসলিমরা পারি, কিন্তু দশ বারোটা সূরা বিশুদ্ধভাবে খুব কম সংখ্যক মুসলিমরাই জানি। তাই যারা নামাজি তারা অবশ্যই সূরাগুলো কোনো হুজুর থেকে শুধরিয়ে নেবেন, বা কোনো হুজুরকে শোনাবেন, বা যিনি শুদ্ধভাবে পড়তে পারেন তাকে শোনাবেন যে আমার সূরাগুলো, আমার দোয়াগুলো শুদ্ধ আছে কি না। তো কোনো হুজুর যিনি পারেন তিনি যদি বলেন হ্যাঁ আপনারটা ঠিক আছে, তাহলে ওই সূরা বা ওই দোয়াটা আপনি কন্টিনিউ মৃত্যু পর্যন্ত করে যাবেন। ভুল পড়বেন না, ভুল শিখবেন না। ভুল পড়লে, ভুল শিখলে, ভুল আমল করলে সেটাতে তেমন কোনো ফল আপনার হবে না। যদি আপনি আপনাকে একটা উদাহরণ দেই, একজন আল্লাহর বিখ্যাত ব্যক্তি কোথাও সফরে গেলেন, গিয়ে দেখলেন যে একজন ব্যক্তি নামাজ পড়তেছে। তো তার মতে তিনি দেখলেন যে তার নামাজ হচ্ছে না, তাই তাকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি নামাজ পড়তেছেন এভাবে কয় বছর পড়েছেন? তিনি বললেন, আমি চল্লিশ বছর ধরে এভাবেই নামাজ পড়েছি। তখন এই আল্লাহর বুজুর্গ লোকটা বলল যে নবীজি যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন সেভাবে তো আপনার নামাজ হচ্ছে না, তাই আপনার জীবনের অতীতের চল্লিশ বছরের নামাজ নবীজির পথে আদায় না করার কারণে আপনার চল্লিশ বছরের নামাজ কবুল হয় নাই। তাই আপনি অবশ্যই যেটা করবেন শুদ্ধভাবে করবেন, তাহলেই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে। আর একটা পরিশেষে আবদার জানাবো, আমার মাদ্রাসায় অবশ্যই দান করবেন, আমাকে অবশ্যই ফোন করবেন, আমার মাদ্রাসা সম্পর্কে অবশ্যই জানার চেষ্টা করবেন। এটা আপনার কাছে আপনার কাছে আমার অত্যন্ত এবং খুবই বিনয়ের সহিত অনুরোধ রইল। আপনি পুরুষ হন চাই নারী হন, আমাকে অবশ্যই আমার মাদ্রাসা সম্পর্কে জানতে চাইবেন, কারণ আপনাদের দানের উপর ভরসা করেই কিন্তু আমি আমার সকল ছাত্রীদের থেকে কোনো প্রকার টাকা পয়সা নেই না। তাই আপনারা আপনাদের দান অব্যাহত রাখবেন। ইদানিং খুব কম দান আসতেছে, যেটা আমার মাদ্রাসার ফান্ড একদমই শেষ হওয়ার পথে। তো মাদ্রাসার ফান্ড যদি শেষ হয়ে যায়, আমি তো আর লাখপতি না যে ছাত্রীদেরকে বিনা পয়সায় পড়াতে পারবো, থাকা খাওয়া সব কিছুর খরচ দিতে পারবো। তাই অবশ্যই আপনারা আমাকে ফোন দিবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ। যদি বিশ্বাস হয় যদি বিশ্বাস হয় হ্যাঁ এখানে দান করলে দানটা কাজে আসবে, তখনই আপনি দান করবেন। আগে একটু যাচাই বাছাই করুন, একটু যাচাই বাছাই করার জন্য হলেও আমাকে ফোন দিবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।